ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিন। এই চাল চোর, রেশন চোর, আলু চোর, করোনার তথ্য চুরি করা তৃণমূল দলকে বিশ্বাস করবেন না।
रुको जरा, सबर करो।
মোদী সরকারের উজালা গ্যাস যোজনা দেখুন, তাহলে কি বলবো, ওহে নন্দলাল, ওহে কেন্দ্রীয় সরকারের নন্দলাল, বিনা পয়সায় ফুটছে।
দিদির ডায়লগ ভুলে গেছে।
দিদি গ্যাসে ফুটছে, 1100 টাকার গ্যাসে ফুটছে দিদির দেওয়া বিনা পয়সার চাল, ওহে নন্দলাল।
পশ্চিমবঙ্গে 42টা লোকসভার মধ্যে এবার কিন্তু বিষ্ণুপুর লোকসভাটা কিন্তু জমজমাট হতে চলেছে। বিজেপি তৃণমূল, এরা কিন্তু দুজনেই ছিল কিন্তু স্বামী স্ত্রী, মানে প্রথমে লড়াই করেছে মাঠে, তারপর লড়াই করেছে কোর্টে, কিন্তু এবার লড়াই করবে ভোটে। শুধু তাই নয়, আমাদের এই সুজাতা দিদি বিজেপিকে নাকি ফু দিয়ে উড়িয়ে দেবে।
এবারে বিষ্ণুপুর লোকসভা থেকে বিজেপিকে আমি এরকম ফু দিয়েই ওড়াবো।
এবারে বিষ্ণুপুর লোকসভা থেকে বিজেপিকে আমি এরকম ফু দিয়েই ওড়াবো।
এই গরমে শুধু ওদেরকে লোকাল ট্রেনে মধ্যে চাপিয়ে প্রচার করতে নিয়ে যেতে হবে।
तेजस्वी लोग हैं हमारे पास।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
ये सब क्या देखना पड़ रहा है?
সুজাতা দিদি এখন আগুন জ্বালাচ্ছে না আগুন নেভাচ্ছে সেটা কিছুই বুঝতে পারছি না। দিদি ফু দিতেই আছে। দিদি আগুনটা তো খুব সুন্দরভাবে জ্বলছে, তাহলে ওইটাকে নেভাচ্ছে কেন? তুমি কি ভোটের প্রচার ছেড়ে জনগণের কাছে আগুন নেভানোর ডিউটি করবে?
আরে দিদি, আগুন তো জ্বলছে, শুধু শুধু আগুন নেভাতে যাচ্ছেন কেন?
কেন, ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
আমারই চোখে জল চলে আসছে, এত ধোঁয়া।
তৃণমূলে থাকলে কিন্তু চোখের জলটাই পড়বে, চারিদিকে শুধু ধোঁয়া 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 দেখতে পাবে।
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
সত্যি বেকুজি বেকুজি, আবার একবার গানটা গাইতে হবে নাকি? বিজেপির সরকারকে বলছি, ওহে নন্দলাল, 1100 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, আর আমার মা বোন কাঁদছে, এই দেখুন উজালা গ্যাস যোজনা।
সত্যি তৃণমূল প্রার্থীদের গরিব ভাইদের জন্য কি চিন্তা মাইরি। একটু উনুনের কাছে গিয়ে হাঁড়ি থেকে ঝুলকালিটা একটু মেখে নিয়ে প্রচার শুরু করলে খুব ভালো হতো।
একটু ওই ভাতের
আমাদের রচনাদি এবারে গরু নিয়ে কি বলছে সেইটা একটু শুনবো।
চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই গরুরা ঘাস খাচ্ছে, আর সেই জমির ফসল আমরাও খাচ্ছি।
আমাদের দিদি হচ্ছে কেউ কয়লা খায়, কেউ বালি খাচ্ছে, কেউ চা খাচ্ছে, কেউ কেউ চাল খাচ্ছে, কেউ চাকরি খাচ্ছে, কিন্তু আমাদের দিদি কিন্তু সেই ঘাস খাওয়া গরুর দুধই খাচ্ছে। আমাদের দিদি এমন উঠে পড়ে লেগেছে, মনে হচ্ছে যে সিঙ্গুরের জমিতে এখন একটা দুধের ফ্যাক্টরি খুলে বসবে।
চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই গরুরা ঘাস খাচ্ছে।
দিল গরু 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 রচনা। হ্যাঁ, তো তোমরা শুধু কারখানায় চাও, হ্যাঁ, তোমরা সবজি খাও না, তোমরা গরুর দুধ খাও না।
তৃণমূলকে এবারে দিদি একাই ডুবিয়ে ফেলবে।
শুধু কারখানায় কাজ করবে, বাকি সময় তো কি হবে তাহলে? বাকিটা জল খেয়ে থাকো। যাই হোক।
ভাই, একে এই ডাক্তারের চিকিৎসা করানো উচিত।
Have relax, see you not for mind.
Trinamool নেত্রী লাভলিদি বলছে যে তৃণমূল ঘাস ফুলের মতন, যত কাটবে ততই বাড়বে।
বাংলার মানুষ জবাব দেবে 4 তারিখ। যত সরাবে, যত চক্রান্ত করবে, যত তৃণমূল কংগ্রেস ঘাস ফুলের দল, যত কাটার চেষ্টা করবে তত বাড়বে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
যত তৃণমূল কংগ্রেস ঘাস ফুলের দল, যত কাটার চেষ্টা করবে তত বাড়বে।
এখন ঘাস ফুলটা হচ্ছে একটি আগাছার মতন, এটা কেউ এখন কাটতে চায় না, এটাকে স্প্রে করে দেয়, উপরে স্প্রে করে দেয় এটা শুকিয়ে ফেলানোর জন্যে।
কি বলে
না, কেউ কেউ বলছে ভোটার প্রচারে বেরিয়ে যে ঘাস ফুলকে যত কাটবে তত বাড়বে, কিন্তু দেওয়ালের মধ্যে পদ্ম ফুলকে মুছতে গিয়ে জোড়া ফুলকে মুছে দিচ্ছে।
জোড়া ফুল মুছে, জোড়া ফুল মুছে।
আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে রাজনীতিবিদ sayantika কী বলছে একটু শুনবো।
তাই ঘরে ঘরে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও চাই না ভাই, বিজেপি সে বেটি কো বাঁচাও, এই কথা বলছে বাংলার মানুষ।
ঘরে ঘরে বলছে যে বিজেপি থেকে বেটি বাঁচাও, কিন্তু বাকি সব সন্দেশখালির মতন তো উন্নয়ন চায়, যেখানে তো রাত 12টার সময় ঘোমটা দিয়ে মহিলারা চুপচুপ করে আসতে পারে ওইখান থেকে।
এ ভয়ঙ্কর অভিজ্ঞতা সন্দেশখালীর বহু মহিলার। রাত নামলেই ভয়, এই বুঝি ফোন এলো, এই আতঙ্কে ভিটেমাটি ছেড়ে পালাতেও হয়েছে অনেককে।
তাই ঘরে ঘরে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও চাই না ভাই, বিজেপি সে বেটি কো বাঁচাও।
চুপ!
মাননীয় পিএমজি, আপনি বলেছিলেন কালো টাকা যেগুলো বিদেশে গেছে সেগুলো এনে 15 লক্ষ টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে দেবেন, কই আজ অবধি তো আমার এলো না। আপনারা পেয়েছেন? কেউ পেয়েছেন?
লোকসভা নির্বাচনে দিদিভাইকে কিন্তু টিকিট দেওয়া হয়েছিল না, এবং টিকিটটা তো পেয়েছে, কিন্তু স্টেজের মধ্যে তো উঠে কিছু তো একটা বলতে হবে, তার জন্য কিছু একটা বলছে, সেটা শুনতে থাকুন।
হ্যাঁ কি না? 15 লক্ষ বার বরঞ্চ এই মানুষগুলোকে লাইন দিয়ে দাঁড়াতে হলো, তাই এখানে 2000 টাকা আবার তার মধ্যে কেটে নিল। আধার লিঙ্ক করো, গ্যাসের এই লিঙ্ক করো। মাননীয় পিএমজি, আপনি মানুষের 15 লক্ষ টাকার স্বপ্নে উজালা গ্যাস ফাটিয়ে দিলেন।
তৃণমূল নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে এবং শিক্ষামন্ত্রী থেকে খাদ্যমন্ত্রী সবাই জেলে ঢুকছে, কিন্তু আমাদের দিদি স্টেজের মধ্যে উঠে 15 লাখ টাকার গল্প দিচ্ছে। মানে টিকিট তো পেয়েছে, কিছু একটা বলতে হবে, তার জন্যে ভাষণ দিচ্ছে।
এবং স্বপ্ন ভেঙে দিলেন। মাননীয় পিএমজি, আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আর বেশি প্রশ্ন নেই আমার, আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি যে 2 কোটি বেকারের চাকরি দেবেন বলেছিলেন, তা তার কি?
নিজের এলাকায় শিক্ষা প্রার্থীগুলো ঝর্ণার ওপর ঝর্ণা দিয়ে বসে আছে চাকরি পাওয়ার জন্যে, আর এ সেখানে এসে বলছে যে চাকরি দেওয়া হবে এখন।
बात तो सही है।
আমাদের ভাই, আমাদের এই যুবনেত্রী saayonighosh কি বলছে সেইটা একটু শুনবো।
আপনাদের ধোকা দেব না, আমি বিজেপি নই, আমি নরেন্দ্র মোদী নই, আমি নওশাদ সিদ্দিকী নই। কাজে আপনাদের পাশে থাকবো, এই কথা দিয়ে যাচ্ছি। দুটো লাইন গিয়ে আমাদের মায়ের অনেকক্ষণ ধরে বসে আছে, 10টা থেকে দাদারা রয়েছে। হো দাদা পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না,
মঞ্চের মধ্যে উঠে বলছে পাল তুলে দে। আরে ভাই, মানুষদা কোথায় গেল?
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা হে নবী এলো মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানে খাসিলে মুক্তা ঝরে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं मतलब what is this?
ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মোদি।
রাজনীতির মঞ্চে উঠে শুধু গানই গান, রাজনীতির ভাষণ না দিয়ে শুধু গান করছে মঞ্চে। হ্যালো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন, এবং পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.